হাই বন্ধুরা, তোমরা সবাই দেখো আমার মা আর আমার ভাই।
নাটি
এখন ভাইয়ের কাছে টাকা চাইছে মা। ভাই বলছে আমি এখন কোথা থেকে দেব? হ্যাঁ, বলছে দে, আমার এখন বাজার করতে পারছি না। ভাই বলছে আমার কাছে নেই। মা বলছে তাহলে আমি এখন কি করব। ভাই বলছে আমি জানি না। হ্যাঁ, তা এখন মা টেনশানে পড়ে গেছে, কি করবে কিছু খুঁজে পাচ্ছে না। তাহলে কি করবো এখন? আমি বলছি তাহলে তুমি দাঁড়িয়ে থাকো। ভাই ভাইয়ের মতন দাঁড়িয়ে আছে, মা মার মতন দাঁড়িয়ে আছে। মা রেগে গেছে, মা চুপচাপ দাঁড়িয়ে আছে, তাহলে আমি থাকবো না, আমি চলে যাচ্ছি। আমি বলছি মা চলো আমরা হাঁটতে লাগি। তো ঠিক আছে চ, আর দাঁড়াবো না। দাঁড়িয়ে আছিস কেন? আমাকে বলছে দাঁড়িয়ে কেন আছিস? আমি বলছি কী করবো তা? আমি বলছি চলো যাচ্ছি। বলছে কী করছিস? আমি বলছি, আমি কিছু করছি না তো।
Selfie selfie selfie
ওই চলে আসো, চলে আসো, আসো আমার কাছে আসো, তাড়াতাড়ি আসো,
সেলফি, যে ফোন ফোন phone phone phone, hello.
আসো আসো আসো, ফোন দেবো, চলে আসো। তুমি ফোন দেবা?
রে বাবা, কেউ যদি ফোন করিছে মামি,
তাড়াতাড়ি এসো, আসো, তুমি ফোন দেবো আমি।
কেউ যদি ফোন করিছে তাই আর নেই, ও কথা শুরু করে দিছে।
আসো আসো, আমার হাতে আসো, তুমি আসো আমার হাতে আসো, ফোন দেবো, ফোন দেবো, তাড়াতাড়ি আসো। ওই শোনে ফোন দেবো তো, আসো হাতে আসো, ফোন দেবো। কামড় দেবে নাকি?
না, কামড় দেবে না,
ওই শোনা, আসো আসো আসো, ওই যে ওই তো, এই দেখো চলে আসছে। তুমি ফোন নেবা?
আমারে তুলতেছে অবস্থা।
তাই ফোন নেবা তুমি? উড়ে বাবারে, উড়ে বাবারে, উড়ে বাবারে, একটা হাম্পি দাও তো। হ্যাঁ দাও দাও, একটা হাম্পি দাও, ভালো করে দাও।
আমার মাসির একটা পাখি আছে, আগের দিন উড়ে গেছে, তা ওরে নিয়ে গেছে সেদিন।
তোমাকে একটা সুন্দর ফোন কিনে দেবো। কামে দেয় না, ভেঙে যাবে তো।
আমার মাসি উড়ে গেছে, মাসির বড় করেছে এই ঘরটা
কামড় দেয় না, ভেঙে যাবে। শাখা কামড় দেয় না সোনা, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে। উড়ে বাবারে, মারছে মারছে মারছে, তোমাকে মারছে, তোমাকে মারছে।
সেই উঠেছে, তাড়াতাড়ি কোলাতে নামিছে না, নামিয়ে দৌড় দিয়ে গেছে আমার মাসি, যে থামিয়ে দিয়েছে আমার মাসি।
তাই বকে দাও, একটু বকে দাও, একটা হাম্পি দাও তো, একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও।
কাঁধে উঠলে কান
এই তো এদিকে তাকাও, এদিকে তাকাও, তুমি এদিকে তাকাও। কই কই কই, আসো আসো। তুমি যাবে বাজারে? যাবে যাবে, ঘুরু ঘুরু যাবে, যাবে যাবে।
ডাক দাও,
আসো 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 আসো, ঘুরু ঘুরু যাবো, আসো আসো আসো, ঘুরু ঘুরু যাবো, চলো তাড়াতাড়ি চলো, চলো ঘুরু ঘুরু করে আসি, চলো চলো আসো, আমরা ঘুরু ঘুরু যাবো, আসো আসো।
ডাকে যখন তখনই তো বেরোবে। আগের দিন পেন ভাঙিছে।